আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি, কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি, খুব দারুণ দারুণ কালেকশন আছে। এখন যেহেতু বিয়ের সিজন, আপনারা চাইলে বিয়ের জন্য অথবা বিভিন্ন পার্টির জন্য এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। এখানে ব্রাইডাল ওয়্যার যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, কিছু আছে কাতান ব্রাইডাল ওয়্যার শাড়ি, কিছু আছে জর্জেটের মধ্যে, যেগুলো জর্জ যেগুলো জর্জেটের মধ্যে কাজ করা, অর্থাৎ স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওগুলোর সাথে কিন্তু আপনারা ব্রাইডাল ওড়নাও পেয়ে যাচ্ছেন। আর বাকিগুলো সবই আপনারা কিন্তু ব্রাইডদের সেকেন্ড শাড়ি বা থার্ড শাড়ি হিসেবে দিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে নিজেদের জন্য পার্টি বা অন্যান্য যে কোনো প্রোগ্রামের জন্য সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। আর যেহেতু সামনে ঈদ, ঈদে তো একটা সুন্দর শাড়ির প্রয়োজন হয়েই থাকে, তো আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো ঈদের জন্য নিতে পারেন। এখানে বিভিন্ন টাইপের katan saree আছে, আছে সবার প্রিয় সবার পছন্দের তানাবানা katan saree, দুইটা কোয়ালি দুইটা ডিজাইনের আছে, আর বিভিন্ন টাইপের katan saree আছে, jorjet saree আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া organza saree তো আছেই। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় ওইটাই নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি শাড়ির আরও কালেকশন দেখতে চান, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনার ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো প্লিজ ভিজিট করবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।